এটা কি বলুন তো, কাঁকড়ার মাটি। কাঁকড়ার মাটি নিয়ে নিয়েছি, জলে ভিজিয়ে দেবো। জলে ভিজানো থাকবে, গুলে গেলে তারপরে এটাকে সার টানা হবে। দেখতে থাকবে ভিডিও। সার টানা হচ্ছে, এর উপর আলপনা দেওয়া হবে। কাঁকড়া মাটি ভিজিয়ে সার টানা হচ্ছে। কাঁকড়া মাটি পাওয়া যায় না, সেই কত দূরে যেতে হবে কাঁকড়া মাটি। আর এই সার টানা হচ্ছে কাঁকড়া মাটি দিয়ে, এই যে পায়ের ছাপ হচ্ছে। টানা হয়ে গেছে পুজো দেওয়ার জন্য। মন্দিরে মন্দিরে, ওদিকে মনসা গাছের কাছে গেছে, মনসার থানে, আর এদিকে হরি মন্দিরে গেছে, এদিকে হচ্ছে লক্ষ্মীনারায়ণ ঘরে গেছে। এই যাচ্ছে লক্ষ্মীর পাত ছাপ। সংক্রান্তির দিনে পুজো হচ্ছে, দেখো সার পূজা কেমন করে সার বিড়া বেঁধে ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে খুঁটা গেড়ে। সুন্দর করে গোল করে দিয়েছে। সরু চাকলি পিঠে হচ্ছে বন্ধুরা, চাল দিয়ে হচ্ছে পিঠে তৈরি হচ্ছে। তোলার সময় দেখি।
পিঠা নারকেলের, আর এই দেখো চিতি পিঠা। এখানে কি আছে দেখুন, পাটি সাপটা।
কি করতেছ? ওকে দিয়ে দাও না, ওকে দিয়ে আমি আগে যাই।
বন্ধুরা হয়ে গেছে দেখুন পিঠে।
খাচ্ছে, পিঠা করে খাচ্ছে গো, খাচ্ছে।
কেমন হয়েছে দেখুন। এই যে নকশা পিঠা আছে।
দুটা গোটা চারে করছে শুধু গুড় পিঠা করে দুটোটা।